গুড মর্নিং বন্ধুরা, আশা করি তোমরা খুব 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 ভালো আছো, সুস্থ আছো, বাড়িতে আছো। আমিও বেশ ভালো আছি, সুস্থ আছি। Haldia Canvas তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি, আর সঙ্গে আছি আমি অন্তরা। আজ রবিবার আর এখন বাজে সকাল ও নটা, দেখি কটা বাজে। কি হলো, আমার এখানে ঘড়ি টড়িগুলোও দেখতে পাচ্ছি না। যাই হোক, এখন বাজে সাড়ে নটার মতোই। তো এখন থেকেই ব্লগটা শুরু করছি। আর দেখতেই পাচ্ছ বাবা ওখানে ওই যে সবজিতে সব জল দিচ্ছে। শাকগুলো কিন্তু বেশ ভালোই হয়েছে, আর কিছু সবজি তুলে দিয়েছে। এই দেখো প্রত্যেকদিন মোটামুটি এই দেখো কুমড়ো ফুল হচ্ছে, আর তার সঙ্গে টমেটো নিয়ে এসছে, টমেটো তুলে এনেছে, আর নিয়ে এসছে ওলকপি। তো এগুলো সমস্ত গাছের হয়েছে, তো বাবা তুলে এনেছে, সেটা তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। আর আজকে রবিবার বলে তোমাদের দাদাভাই যে কাছাকাছি সমস্ত করছে, একটা তোমাদেরকে একটু একটু করে সব দেখিয়ে দিলাম। আর মা এখানে ঘোরাঘুরি করছে, মার হাতটা প্রচন্ড ডিস্টার্ব করছে, সেটা তোমাদের বলা হয়নি, কারণ আগের কিছু কিছু ব্লগ সেগুলো ছিল, সেগুলোই তোমাদের সঙ্গে কয়েকদিন ধরে শেয়ার করছি। তোমাদের দাদা ভাইও মানে স্কুল থেকে কিছু ভিডিও তুলে এনেছিল, তো সেগুলো শেয়ার করেছি। তো সেই জন্য ডেলি রুটিনের কিছুই শেয়ার করতে পারছি না। তো মার অনেকদিন ধরেই হাতটা খুব প্রবলেম করছে। মার হচ্ছে দাঁতের একটা সমস্যা হচ্ছিল, মানে খেতে গিয়ে দাঁতটা একটু ভেঙে গেছিল। তো ডাক্তারবাবুর কাছে গেছিল, হ্যাঁ, ডাক্তারবাবু বললো দাঁতটাকে তুলে দিতে হবে। তো সেই ক্ষেত্রে অনেকগুলো ওষুধ দিয়েছিল, আর মা তো জানোই অনেক ওষুধ খায়, তো সে কারণে সে কারণে হচ্ছে আহ কিছুটা নার্ভের যে ওষুধগুলো ছিল সেগুলো বন্ধ করে রেখেছিল। তো সে কারণে হোক কিংবা অন্য কোন কারণে ঠিক বুঝতে পারছি না, তো মার হাতে কোনো কাজকর্ম করতে পারছে না, হাতটা প্রচুর ঝিনঝিন করছে, কিছুটা অবসর মতোই এই অবস্থা। তো সেই জন্য দেখো শাড়িটাও পরেছে অষ্টপাড়া করে, কারণ শাড়িটারিও খুব একটা ভালো করে পরতে পারছে না। এই হচ্ছে ব্যাপার। তো আমি তোমাদের সঙ্গে যেটা শেয়ার করবো সেটা হচ্ছে আজকের মোমো বানাচ্ছি। তো আজকে প্রথমবারই বানাবো, তো সে কারণে কেমন হবে সেটা বলতে পারছি না, তো যাই হোক সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো মোমো বানানোর আগে আজকে বাড়িতে যে রান্না বান্না হবে, মোমো বানানোর আগে বাড়িতে যে রান্না বান্না হবে সে রান্না বান্নাগুলো একটু তোমাদেরকে দেখিয়ে দিই। আর এখানে দেখো এই যে শিম আলু বেগুন কেটেছি, তো এটা দিয়ে একটা তরকারি হবে। আর দুটো পেঁয়াজ দেখতে পাচ্ছ গোটা গোটা আছে, তো এগুলো হচ্ছে বাটা হবে, কারণ হচ্ছে এই যে ডিমের তরকারি করব, মানে ডিমের ঝোল করব, তরকারি না। এই যে ডিম সেদ্ধ করে নিয়েছি, আর এখানে আলু সেদ্ধ করে নিয়েছি, এটা ডিমের ঝোল করব। আর এখানে দেখো এখানে হচ্ছে এই যে সবুজ লাউয়ের এটা হচ্ছে খোসাটাকে কেটে নিয়েছি, নিয়ে একটু সেদ্ধ করে নিয়েছি নুন হলুদ দিয়ে। তো এটা না ভাজা খেতে দারুণ লাগে, তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই বলবে। আর এখানে এই যে সমস্ত সবজি দিয়ে একটা ঝোল হবে, এটা তো আমাদের ঘরে মোটামুটি প্রত্যেক দিন হয়। তো এই রান্না বান্নাগুলো হবে। আর এখানে চালটাও ভিজিয়ে রেখেছি, কারণ ভাত করবো তাড়াতাড়ি হবে সেই জন্য। আর চালটা ভেজালে খুব তাড়াতাড়ি ভাত হয়ে যায়। তো এই হচ্ছে ব্যাপার। দুটো সস রেডি করে নিয়েছি, কারণ বলছি না মোমো বানাবো। আর মোমো বানাবো এইটাতে বানাবো, এই যে দেখো এই যে ফুটো ফুটো আছে এরকম ডিশটাতে বানাবো। তো এগুলো মোটামুটি আমি সমস্ত ধুয়ে একদম মুছে রেডি করে নিয়েছি। এবার তেল দেবো এতে। তো তার আগে চলো এবার মোমোর জন্য রেডি করি।
তো মোমোর জন্য কি কি রেডি করছি সেটা তোমাদেরকে একবার দেখিয়ে দিই। মানে লাইটটা যেন কম লাগছে না, ঠিকই আছে। তো এই দেখো মোমোর জন্য কি কি বানাবো সেটা দেখিয়ে দিচ্ছি। তো সবজির মধ্যে আমি এখানে আলু নিয়েছি, ঠিক আছে। আর আলুগুলো হ্যাঁ যে দিদিভাই আমাকে হেল্প করে সে কেটে দিয়েছে, কিন্তু এটা আরো একটু ঝুরি করতে হবে, ঠিক আছে। সেই জন্য আমি এই যে দেখুন এটা নিয়েছি। তো এতে আমি আহ টুকরো টুকরো করে নেবো, আর একটু মানে ঝিরিঝিরি করে নেবো আর কি। আর এখানে দেখো বাঁধাকপি আছে, গাজর আছে, এখানে কাঁচা লঙ্কা আছে, এখানে পেঁয়াজ আছে, আর এখানে এই যে আদা রসুন আছে। আর এখানে দেখো এখানে আমি এই যে মোমোর জন্য ডোটা তৈরি করে নিয়েছি। এটা আর তোমাদেরকে দেখাচ্ছি না, তার কারণ এটা তো সবাই জানো, লুচি তৈরি করতে গেলে পরোটা তৈরি করতে গেলে যেরকম ভাবে ডোটা তৈরি করে তো সেরকম ভাবেই ডোটা তৈরি করে নিয়েছি। হ্যাঁ, আমি কিন্তু এতে শুধু ময়দা দিইনি, এটা হচ্ছে আটা আর ময়দা দুটোই মিক্সড করি। আর আমি তো তোমরা জানোই যে লুচি খাই পরোটা খাই, আটা ময়দা দুটোই মিক্সড করে দিই, এতে সেই রকমই দিয়েছি, আটা ময়দা মিক্সড করে দিয়েছি, একটু নুন দিয়েছি, দিয়ে ভালো করে মেখে ময়াম দিয়ে, ময়াম দেওয়া মানে ওই যে তেল দিয়ে ভালো করে ওটাকে এ করে নিয়েছি। মুঠো মুঠো যখন হয়েছে তখন একটুখানি চিনি দিয়ে এটাকে মাখিয়ে নিয়েছি, ঠিক আছে, জল দিয়ে মাখিয়ে নিয়েছি। তো এটা হচ্ছে অনেকক্ষণ আগেই মেখে রেখে দিয়েছি, এই হচ্ছে ব্যাপার। তো এগুলো সমস্ত আমি ঝুড়ি ঝুড়ি করে কেটে নিই, তাহলে এগুলো এবার ঝুড়ি ঝুড়ি করে কেটে নিই, ঠিক আছে। তো আমার এইটা এটাই ব্যবহার করি, এটাতে খুব ভালো কাজ দেয়, একদম ঝিরিঝিরি করে কাটা হয়ে যাবে। এই দেখো রান্নাঘরে চলে এসেছি, আর এই যে সমস্ত ছোট ছোট করে কেটে নিয়েছি, আর কড়া চাপিয়ে দিয়েছি। কড়াতে দিয়ে দেবো সাদা তেল, একদম একটুখানি দেবো, এটাতেই আমি সবটা করবো, ঠিক আছে। তো এগুলো ভেজে নিই, মানে স্টাফিংটা তৈরি করে নিই।
সবগুলো দিয়ে বেশ ভালো করে নেড়ে নেড়ে এটাকে তৈরি করে নিই। এই দেখো সমস্ত কিছু সবজি দিয়ে দিয়েছি, তারপরে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আদা কুচি, রসুন কুচি এটাও দিয়ে দিলাম। আর সঙ্গে কিন্তু আমি একটু হলুদ গুঁড়ো দিয়েছি, নুন দিয়েছি, আর একটু লঙ্কা গুঁড়ো দিয়েছি। আর কারো কাছে যদি গোলমরিচ থাকে তো দিতে পারো। তো এটা দেখো আমার একদম হয়ে যাচ্ছে। আর একটু নাড়ানাড়ি করবো, এটা বেশি নাড়ানাড়ি করার দরকার নেই, কারণ একদম যে ভালো করে ভাজা করতে হবে সেটা নয়, জাস্ট একটু নেড়ে নিলাম। এই দেখো এবার আমার ভাজা ভাজা মানে মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। গ্যাসটা নিভিয়ে দিচ্ছি। এবার আমি দিয়ে দিচ্ছি একটুখানি সোয়া সস, আর দিয়ে দিচ্ছি একটুখানি টমেটো কেচাপ। তো এটা দিয়ে ভালো করে এটাকে মিক্সড করে নেবো, নিয়ে পুরটাকে ঠান্ডা করে নেবো। ওকে, এখানে দেখো জল গরম করেছি, আর এই যে ওপরের এই যে এগুলো তো আমি তেল ব্রাশ করে দিয়েছি, দিয়ে আমি দেখো এখানে বানাচ্ছি, একটা আমি বানিয়েছি। আর এখানে দেখো লেচির মতো কেটেছি, যেমন লুচি করে, তবে আমি একটু তার থেকে একটু বড় সাইজের করে নিচ্ছি, নিয়ে এই যে বেলে নিচ্ছি। আমি এটা দেখাচ্ছি, অসুবিধা হচ্ছে, এটা একটা এখানে রেখেই দিই। তো আমি গুঁড়ি দিয়ে বেলছি, কেউ তেল দিয়েও বেলতে পারো, তো আমার গুঁড়ি দিয়ে বেলতে সুবিধা, সেই জন্য আমি এরকম করে বেলে নিচ্ছি। এবার আমি মুড়ে কয়েকটা বানিয়ে নিচ্ছি, ঠিক আছে? এই যে আমি এরকম করে কুচি কুচি করছি, তো দু রকম তিন রকম যে যেমন পারে করতে পারে। আবার আমরা যেমন পুর পিঠে করি তো সেরকম করেও করতে পারে। তো এইটা না খুব একটু পাতলা করে বেললে ভালো হয়। এই দেখো, এই যে এরকম করে ফ্ল্যাট দিয়ে দিলাম, দিয়ে আমি একদম এখানে দিয়ে দিচ্ছি। তবে একটু ফাঁকা ফাঁকা রাখতে হবে, না হলে মুশকিল আছে, কারণ লেগে যেতে পারে, এটাই হচ্ছে ব্যাপার। এই যে আবার একটুখানি দিয়ে বানিয়ে নিচ্ছি। এই দেখো এই সেটটা আমি বানিয়ে নিলাম। এবার এর উপর আমি চাপাটা লাগিয়ে দিচ্ছি। এরকম ভাবে সবগুলো বানিয়ে নিচ্ছি, কারণ একটু তাড়া আছে, তোমরা তো জানোই সকালবেলা আমার অনেকটাই তাড়া থাকে, তো অনেকটাই বেজেও গেছে। আর এটা হতে তো সবগুলো হতে হতে দশ মিনিট দশ মিনিট করে টাইম লাগবে, তো করে নিই সবগুলো।
ন্যাকড়া ধরে, হ্যাঁ।
বেশ বড় বড় হয়েছে।
এবার দেখো এটা হয়ে গেছে, বেশ বড় বড় হয়ে কেমন দেখো ফুলে গেছে। এবার এটা হয়ে গেছে, এটাকে আমি নামিয়ে দিচ্ছি। এই যে বাবার জন্য থালা সাজিয়ে নিয়েছি, এতে চার পিস দিয়েছি মোমো, আর তার সঙ্গে আমি এই যে একটা চাটনি বানিয়েছি, এই যে চাটনি বানিয়েছি, তো এই চাটনিটা দিয়েছি। আর টমেটো কেচাপও আছে, লাগলে নেবে, তবে আমার মনে হয় এই চাটনিটা দিয়েই খেতে বেশি ভালো লাগবে, আর টমেটো কেচাপ লাগবে না। এই চাটনিটা যেটা বানিয়েছি সেটা পরে কোনোদিন তোমাদের সঙ্গে রেসিপি শেয়ার করবো। তো আজকের এত তাড়াহুড়োর মধ্যে কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করতে পারবো না। তো এই হচ্ছে ব্যাপার। বাবার খাওয়া শেষ। বাবা কেমন লাগলো? বাবা তো ভালো বলছে। এবার দেখি আমার ওখানে কি অবস্থা। এখানে দেখো আবার এক সেট দিয়েছি, এখানে পাঁচ পিস আর ওখানে চার পিস। তো এটাকে এবার চাপা লাগিয়ে দেবো, আর বেশি হবে না কারণ বেশি পুরো নেই। এই যে তোমাদের দাদা ভাই এখানে খেতে বসেছে, এখানটায় অন্ধকার, বেডের মধ্যে খেতে বসেছে। কেমন হয়েছে গো? ভালো। তোমাদের দাদা ভাইয়ের এইগুলো পছন্দ। তো আবার চিকেন মোমো হলে খাবে না, সেই জন্য আমি চিকেন মোমো বানালাম না, ভেজ মোমো বানানো হয়েছে। হেভি। আর মোমো হয়ে যাওয়ার পরে যথারীতি রান্না চাপিয়ে দিয়েছি। এদিকে ভাত হচ্ছে, আর এদিকে এই যে সবুজ লাউয়ের খোসাটাকে ভাজছি। আর এখানে ছেলের জন্য একটুখানি এই যে মোমো একটুখানি রয়ে গেছে, তো এটা থাকুক, ও বিকেলবেলা খেয়ে নেবে। এই হচ্ছে ব্যাপার। তো রান্নাটা চাপিয়ে দিয়েছি, এবার এবার শুধু আমারই খাওয়া বাকি আছে, তো চলো খেয়ে নিই। আর খেতে খেতেই ব্লগটা শেষ করব। তো এই হচ্ছে ব্যাপার, সকালবেলা থেকে অনেকটাই তোমাদেরকে দেখালাম, তো এটা হচ্ছে হোক, চলো খেতে বসি। তো এই যে আমি আমার পসরাটা নিয়ে বসেছি, আমার ভাগে পাঁচ পিস পড়েছে, আর এই চাটনিটা দিয়ে খাবো। আর মাও এক পিস খেয়েছে আজকে। মা কেমন লেগেছে গো? আমি ফার্স্ট টাইম তৈরি করলাম, তো সবাই বলছে খেয়ে ভালো লেগেছে। তো এটা তো করা সার্থক, যদিও আজকে অনেকটা টাইম চলে গেল, এগারোটা বেজে গেছে, কিন্তু সবাই খেয়ে যদি ভালো বলে তাহলে করতে বেশ ভালো লাগে, তাই না?
দারুণ হয়েছে।
আর বলতে হবে।
হুম, একদম পারফেক্ট। আর এই যে খাই একটু, দেখি কেমন হয়েছে। হুম, একদম পারফেক্ট। এত সুন্দর হবে সেটা কিন্তু ভাবিনি। হুম, খাই ভালো করে। হুম, হেভি হয়েছে। আর এই চাটনিটা দিয়ে খেতে আরো ভালো লাগছে। তো তোমরা যদি চাও এই চাটনিটার রেসিপি অবশ্যই দেবো। এই চাটনিটা একটা দিদিভাই বানিয়েছিল, ইউটিউব দেখতে দেখতেই দেখলাম। তো আমার রেসিপিটা এত ভালো লাগলো, আমি ভাবলাম একবার ট্রাই করি, কিন্তু ট্রাই করেই একদম সুপারহিট হয়ে গেল। হুম, তো খাওয়া দাওয়া করে নিই, ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। আমাকে যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবে, কমেন্ট করবে, সাবস্ক্রাইব করবে, বেল বাটনে প্রেস করবে, আর অবশ্যই কমেন্ট করবে, আর সর্বদা হাসি মুখে থাকবে। হাসি মুখে থাকাটা খুব জরুরি। তাহলে আজকের মতো টাটা।